আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার পাত্রচাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম লিলিমা পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি পাত্রীর গায়ের রঙ জল ফর্সা পাত্রীর ওজন আষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্স্যান্ড দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্মে ইসলাম পাত্রী মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ নামাজ আমার করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর একটি মেয়ে সন্তান আছে পাত্রীর মেয়ের বয়স সাত বছর চলমান পাত্রীর জন্মস্থান নারায়ণগঞ্জ পাত্রীর বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রকে অবশ্যই আর্থিক সহযোগিতা করা হবে সম্মানিত ভাই এবার শুনুন কেমন পাত্রের আশার প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য একটি আলহামদুলিল্লাহ পাত্রকে বসে পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসতে হবে পাত্রকে বসে নমরা ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা পর্ষাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে বসে ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসিক হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রকে বিয়ে করতে আগ্রহী হবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সে সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার